নমস্কার, Amit Mukherjee আপনাদের কাছে এলাম একটা জিনিস বলতে, সেটা হচ্ছে যে শনি যাদের খারাপ আছে ভয় পাবেন না, কারণ শনি যে খারাপ এই ব্যাপারটা আপনাকে যদি ভয় ধরিয়ে দেওয়া যায় আপনার মানি ব্যাগ বা পার্স হালকা হয়ে যাবে, এবং এটাই কিন্তু সবাই করে, কারণ আপনি ভয় না পেলে পয়সা দেবেন না। তো শনি যে খারাপ সেটা আপনিও জানেন, আপনার যিনি গাইড করছেন তিনিও জানেন। তো 2 আর 2 4, ব্যাস হয়ে গেল আপনার টাকা পয়সা ছত্রকার। হ্যাঁ, শনি খারাপ থাকলে কি হবে, এবার ব্যাপার হচ্ছে রেমেডিস কি, হ্যাঁ বলে দিচ্ছি। শনি যদি খারাপ থাকে আপনার, আপনি এটা করবেন, আপনি বাইরে তো বেরোন, ধরুন বাড়ি থেকে অফিস যাচ্ছেন বা দূরে কোথাও যাচ্ছেন, যেখানেই যান, আপনার নিত্য যাতায়াতের পথ, বাজার যাচ্ছেন, নিত্য যাতায়াতের পথে খেয়াল রাখবেন, দেখবেন মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন যেখানেই থাকবে একটা গঙ্গা জলের ব্যবস্থা থাকে রাস্তায়, ঘাবড়াবার কিছু নেই, গঙ্গার জল কখনো অপবিত্র হয় না। রাস্তায় দেখবেন গঙ্গা জল বেরোচ্ছে বা কারো বাড়িতে গঙ্গা জল আছে, গঙ্গা জল কখনো অপবিত্র হয় না। ব্যাপারটা জবা ফুল যদি আপনি নর্দমায় ফেলেন ওটা জবাই থাকবে, ওটা গোলাপ ফুল হয়ে যাবে না, ঠিক আছে? তো যাই হোক, এইটা খেয়াল রাখবেন যে রাস্তায় প্রবাহিত গঙ্গা জল কোন কল থেকে বেরোচ্ছে, এটা খেয়াল রাখবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার যাতায়াতের পথে এমন কোনো মন্দির পড়ছে কিনা যে মন্দিরে হনুমান আছে এবং তার পুজো হয় হনুমানের, এবং বড় ঠাকুরের মূর্তি নেই, এমন একটা মন্দির দেখবেন যেখানে হনুমান আছে কিন্তু বড় ঠাকুর নেই। বড় ঠাকুর থাকলে চলবে না, হলো। এইটা খেয়াল রাখবেন যে গঙ্গা জলের একটা প্রবাহমান ধারা কোথায় আছে, যেটা রাস্তায় থাক কারো বাড়িতে থাক, খেয়াল রাখবেন। আর মন্দির একটা কোথায় আছে যেখানে বড় ঠাকুর নেই অথচ হনুমান আছে, ছবিতে না মূর্তিতে, এবং পুজো হয়। এইবার এটা আপনার যাতায়াতের পথে আপনি খোঁজ নিয়ে নিলেন। এইবার করবেন কি, মঙ্গলবার মঙ্গলবার প্রতি মঙ্গলবার সেই যাতায়াতের পথে আপনি যখন যাবেন, আপনার চান হোক না হোক কোনো অসুবিধে নেই, হ্যাঁ, আপনি ভেতরে নারায়ণ আছে, সুতরাং আপনি চান না করলে আপনার ভেতরে নারায়ণ আছে, আপনি চান করলেও আপনার ভেতরে নারায়ণ আছে। স্নানে দেহ শুদ্ধি হয়, কিন্তু ভেতরে তো নারায়ণ আছে। এই যে জগন্নাথ দেব, জগন্নাথ দেবের ভেতরে তো বিষ্ণুর নাভিকুণ্ড আছে। এবার জগন্নাথ দেব চান করার আগে কি অশুদ্ধ থাকেন? আপনি বলুন যে হ্যাঁ, জগন্নাথ দেবের চান হওয়ার আগে উনি অশুদ্ধ থাকেন। তো যার ভেতরে বিষ্ণুর নাভিকুণ্ড আছে সে তো অশুদ্ধ থাকতে পারে না, সে তো সবসময় শুদ্ধ, চান করলেও শুদ্ধ না করলেও। আপনিও তাই।
আপনিও তাই, আপনার মধ্যে ঈশ্বর আছে। তা সুতরাং একটা ফল কিনবেন যাতায়াতের পথে, দেখে নিলেন আগে কোথায় কি আছে, একটা ফল কিনবেন, 5 টাকা দিয়ে দেখবেন একটা কলা পেলেন বা একটা আপেল পেলেন বা একটা লেবু, না কোনো লেবু নয়, নো লেবু, কলা বা আপেল বা পেয়ারা, হ্যাঁ, বা যদি ধরুন আপনি যে কোনো ফল, হ্যাঁ, বা আপনার ধরুন মনে হলো কিশমিশ দেবো, একটু 10 টাকার কিশমিশ কিনে নেবেন, কোনো অসুবিধা, ওটা ফল কিন্তু, ড্রাই ফল, আঙুর। তো কিনে এইবার করবেন কি, যদি ফল কেনেন ফলটা গঙ্গা জলে ধুয়ে নেবেন, পায়ে জুতো থাক অসুবিধা নেই, গঙ্গা জলে ধুয়ে নেবেন, ধুয়ে এবার ওই মন্দিরে যাবেন। মন্দিরে গিয়ে যদি ঠাকুরমশাই থাকে ভালো, যদি ঠাকুরমশাই না থাকে আরও ভালো, জুতোটা খুলবেন, খুলে ওই হনুমানজির পায়ে ফলটা রাখবেন, গোটা ফল, ভালো ভালো দেখে, ছোট কিনুন ভালো কিনুন, ওই ফলটা হনুমানজির পায়ে রাখবেন, কিচ্ছু বলতে হবে না, কোনো কথা নয়, ফলটা পায়ে রাখবেন, প্রণাম করবেন, ভক্তি ভরে চলে আসবেন প্রতি মঙ্গলবার। আর যদি ঠাকুরমশাই থাকে সে আপনাকে ফলটা রাখতে দেবে না, কারণ তার দক্ষিণাটা মার যাবে। সে বলবে গোত্র বলুন, এই বলবো না, আমি কিচ্ছু বলবো না ভাই, ফলটা পায়ে রাখ, আর তোমার যে দক্ষিণা সেটা তুমি নাও, কিন্তু ঠাকুরমশাইয়ের হাত দিয়ে ফলটা দেবেন না, আপনি নিজে হাতে দেবেন। ঠাকুরমশাইকে সেইভাবে বলবেন যে দেখো ভাই, ফলটা আমি নিজে দেবো, তোমার হাত দিয়ে দেবো না, তুমি নিয়ে নিতে পারো পরে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি ফলটা কিন্তু হনুমানজির পায়ে আমি নিজে দেবো, তার জন্যে তোমার দক্ষিণা যদি লাগে আমি দিচ্ছি, তোমায় পুজো টুজো কিছু করতে হবে না, গোত্রপত্র কিছু করতে হবে না, ফলটা কিন্তু আপনাকে নিজে হাতে হনুমানজির পায়ের কাছে রাখতে হবে। চটিটা খুলে নেবেন, খুলে হনুমানজির পায়ের কাছে ফলটা রেখে আবার প্রণাম করবেন ভক্তি ভরে, দিয়ে চটি পরে চলে আসবেন, আপনার কাজ শেষ। একটা মঙ্গলবার আপনি করুন। এবার ব্যাপারটা কি হয়, শনি ঠাকুর বেশিরভাগই নিম্ন মধ্যবিত্ত এলাকার মন্দিরগুলো পাবেন, কিন্তু আপনি পশ এলাকায়, ধনী এলাকায় দেখবেন হনুমানজির মূর্তি আছে বা মায়ের মূর্তি আছে, হ্যাঁ, শেরওয়ালি মূর্তি আছে, রাম সীতা আছে, হ্যাঁ, এরকম মূর্তিগুলো পাবেন। শনি ঠাকুর পাবেন না। শনি ঠাকুর একমাত্র নিম্ন মধ্যবিত্ত এলাকায় থাকে, হ্যাঁ, আর ওটা রোজগারের একটা আলাদা ধান্দা। তো সুতরাং পজ এলাকায় বড় বড় ধনীরা যেখানে থাকে বা ব্যবসায়ীরা থাকে, মারোয়ারিরা থাকে, নন বেঙ্গলিরা থাকে, ওখানে দেখবেন আপনি হনুমান মন্দির পাবেন এবং সেখানে শনি ঠাকুর থাকছে না। ডালহৌসি পাড়ায় অনেক আছে, প্রচুর আছে, শেয়ার মার্কেটের কাছে আছে, অনেক আছে।
বড়বাজারে আছে, হ্যাঁ, কোনো অসুবিধে নেই। ক্যানিং স্ট্রিটে আছে, দেখবেন হনুমানের মূর্তি আছে। তা আপনি যে কোনো জায়গায় কাজে গেলে ওখানে আপনি পেয়ে যাবেন। মানে কমার্শিয়াল জায়গায় শনি ঠাকুর থাকে না, রেসিডেন্সিয়াল এতেই থাকে। তো আপনি পেয়ে ওটা দেবেন, একটা মঙ্গলবার করে দেখুন, 7 দিন নিজেকে খেয়াল রাখবেন। 7 দিন বাদে সেকেন্ড মঙ্গলবার আবার করবেন, তারপরে আবার মঙ্গলবারে আবার করবেন, প্রতি মঙ্গলবারে করবেন। আপনার শনির দশার যে ক্ষতিগুলো সেগুলো 70% ডিলিট হয়ে যাবে, একদম বলে দিলাম আপনাকে। দরকার হলে স্ট্যাম্প পেপারে লিখে দেবো। এই যে ভিডিওটা করলাম, আমাকে পয়সা দিতে হবে না, কারণ দিতেও পারবেন না, আপনি তো চেনেন না আমাকে। কিন্তু আপনি এটা করে দেখুন, মানে শনির দশা খারাপ বলে আপনার, বা শনি আপনার অন্তর্জ দশা বলে আপনি শনি মন্দিরে গিয়ে যদি ধূপ ঘোরান, তাহলে দাদা আপনার যেটুকু খারাপ সেটা ডবল বেড়ে যাবে, কারণ শনির দৃষ্টিটা পড়বে আপনার উপর। কিন্তু আপনি যদি হনুমান মন্দিরে গিয়ে আমি যেভাবে বললাম সেভাবে যদি কাজটা করেন প্রতি মঙ্গলবার, আপনি দেখুন কি হয়। মিনিমাম 7 ডেজ, তারপরে আমাকে ফোন করবেন। আচ্ছা, এতে যদি আপনার ভালো হয় তাহলে আবার পরে বলে দেবো টোটকা। কিন্তু কোনো মন্ত্র নেই, কোনো মন্ত্র দেবো না, কোনো মন্ত্র নেইও। আপনি শুধু ওইটা ফলটা দেবেন, এবং ফলটা যেন কোনো খুঁত না থাকে, ভালো একটা ফল নেবেন, নিয়ে দেবেন, এবং নিজে হাতে দেবেন, পুরো হিতের হাত দিয়ে দেবেন না। কমপ্লিট কথা। ভালো থাকবেন। আমার ফোন নাম্বারটা নিয়ে রাখুন, যদি আপনার ভালো হয় আমাকে অবশ্যই ফোন করবেন। 9830298153। আবার বলছি, 9830298153।